আজকে আমরা আলোচনা করব পাটিগণিতের কিছু চিহ্ন এবং সেই চিহ্নের অর্থ সম্পর্কে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। তো প্রথমত দেখব এটা হচ্ছে সমতার চিহ্ন বলবো এই চিহ্নটাকে। এর উদাহরণ যদি দেখি বা অর্থ দেখি, তো এ সমতা বি, এর অর্থ হচ্ছে এ ও বি সমান। এরপরে দেখবো আমরা অসমান চিহ্ন, এই চিহ্নটাকে আমরা বলবো অসমান চিহ্ন। এ অসমান বি, এর অর্থ হচ্ছে এ ও বি সমান নয়। এরপরে সর্বতোভাবে, এটাকে সর্বতোভাবে সমান বোঝায়। এ সর্বত বি, এর অর্থ হচ্ছে এ ও বি অভিন্ন। এরপরে দেখবো সর্বসমতা। সর্বসমতা বলতে বোঝায় যে এ সর্বসমতা বি, এর অর্থ হচ্ছে এ ও বি সর্বসম। এরপরে দেখবো আমরা অন্তর চিহ্ন, এই চিহ্নকে আমরা বলবো অন্তর চিহ্ন। এ অন্তর বি, এ অন্তর বি এর অর্থ হচ্ছে যে এ ও বি এর মধ্যে যেটি বৃহত্তর তাহা হইতে ক্ষুদ্রতরটির অন্তর্ফল। এই চিহ্নটাকে আমরা বলবো অনুপাত চিহ্ন। এরপর হচ্ছে সমানুপাত, এই চিহ্নকে বলবো আমরা সমানুপাত চিহ্ন। এর অর্থ যদি আমরা দেখি যে এ অনুপাত বি সমানুপাত সি অনুপাত ডি, এর অর্থ হচ্ছে যে এ আর ডি, বি আর সি। এই চিহ্নটাকে আমরা মূল সূচক চিহ্ন বলবো, মানে এ মূল সূচক, এর অর্থ হচ্ছে এ এর বর্গমূল। এই চিহ্নকে বলবো আমরা ভেদ চিহ্ন, এ ভেদ বি। এরপরে দেখবো আমরা শতকরা চিহ্ন, এই চিহ্নকে বলবো আমরা শতকরা চিহ্ন। শতকরা চিহ্ন যেমন এ শতকরা, এর অর্থ হচ্ছে শতকরা বলতে এ এর শতকরা ভাগ। এরপরে আমরা এটাকে বলবো গ্রেটার দেন, তো এ গ্রেটার দেন বি এর অর্থ হচ্ছে বি অপেক্ষা এ বৃহত্তর। এরপরে আমরা দেখবো লেস দেন, লেস দেন বলতে এ লেস দেন বি এর অর্থ হচ্ছে বি অপেক্ষা এ ক্ষুদ্রতর। এরপরে আমরা দেখবো not greater than, A not greater than B এর অর্থ হচ্ছে বি অপেক্ষা এ বড় নয়। এরপরে আমরা দেখবো not less than, A not less than B এর অর্থ হচ্ছে বি অপেক্ষা এ ছোট নয়। এরপরে আমরা দেখবো গ্রেটার দেন ইকুয়াল টু, মানে A greater than equal to B এর অর্থ হচ্ছে বি অপেক্ষা এ বৃহত্তর অথবা এ ও বি সমান। এরপরে আমরা দেখবো লেস দেন ইকুয়াল টু, মানে A less than equal to B এর অর্থ হলো যে বি অপেক্ষা এ ক্ষুদ্রতর অথবা এ ও বি সমান।